বন্ধুরা, আমি হেমনলিনী, আবার আজকে চলে এলাম তোমাদের কাছে। আজকে একটুখানি ঠাকুর শ্রীরামকৃষ্ণকে নিয়ে তোমাদের কাছে কিছু পড়ে শোনাবো। হঠাৎ করে বইটা আমার হাতে এলো, আমার ছেলে আমাকে এনে দিয়েছে, কে বলে ঠাকুর নেই। পড়তে পড়তে খুব ভালো লাগলো, তাই ভাবলাম তোমাদের একটুখানি শোনাই। আচ্ছা, এটা হচ্ছে সংঘজননী। একদিন দক্ষিণেশ্বরে শ্রীরামকৃষ্ণকে খাওয়াবার সময় মা সারদা তার দিকে অবাক হয়ে তাকিয়ে হাত জোড় করে দাঁড়িয়েছিলেন। কারণ জানতে চাইলে মা বললেন, তুমি যখন খাচ্ছিলে তখন দেখলাম তোমার দেহটি কাঁধ পর্যন্ত রয়েছে, ওপরে মা কালীর মাথা, তাতে সোনার মুকুট ঝলমল করছে, তোমার হাত দিয়ে মা কালী নিজে খাচ্ছেন। ঠাকুর হেসে বলেছিলেন, তুমি ঠিকই দেখেছ। এরপর থেকে শ্রীমা ঠাকুরকে মা কালী রূপেই দেখতেন এবং ঠাকুরের দেহত্যাগের পর মা কালী গো কি দোষে আমায় ছেড়ে গেলে বলে কেঁদে উঠেছিলেন। শ্রীমা সম্বন্ধে শ্রীরামকৃষ্ণ বলেছিলেন, ও জ্ঞানদায়িনী মহাবুদ্ধিমতী ও আমার শক্তি। এই দেবীকে ষোড়শী পূজায় অভিষিক্ত করে তার মধ্যে শক্তিকে জাগিয়েছিলেন তিনি। একান্ন বছরের মর্তলীলা শেষ করে ঠাকুর শরীর ত্যাগ করলেন, রেখে গেলেন তার ত্যাগী পার্ষদদের আর মা সারদাকে। মা সারদা স্নেহ মমতা দিয়ে নবীন সন্ন্যাসীদের এক সূত্রে বেঁধে রাখলেন। প্রতিষ্ঠিত হলো পৃথিবীর নবীনতম সন্ন্যাসী সংঘ, যারা উত্তরকালে ঠাকুরের ভাবধারাকে বিশ্বময় ছড়িয়ে দিয়েছিলেন। আর এই সন্ন্যাসী সংঘকে মা সারদা অলক্ষ্যে থেকে দিশানির্দেশ করে শক্ত ভিতের ওপর দাঁড় করালেন। আঠেরোশো নিরানব্বই সনে বাগবাজারে বলরাম ভবনে এক সভায় রামকৃষ্ণ মিশনের প্রতিষ্ঠা হয়। সেই সভায় নরেন্দ্রনাথ সংঘজননী রূপে বরণ করে নিলেন শ্রী মাকে। নরদেহ ত্যাগ করলেও শ্রী রামকৃষ্ণের ঐশ্বরীয় সত্তা যে সকলকে পথনির্দেশ করবে তার প্রমাণ পাওয়া গেল দেহত্যাগের পরের দিনই কাশীপুরের উদ্যানবাটিতে। গোলাপ মা এসে সবাইকে বললেন, শ্রীমা হাতের ডায়মন্ড কাট বালা খুলতে গেলে ঠাকুর সশরীরে এসে তাকে বাধা দিয়ে বললেন, আমি কি কোথাও গেছি গো? এই তো রয়েছি, শুধু ও ঘর থেকে এ ঘরে এসেছি। এই কথা শোনার পর ত্যাগী পার্ষদদের সব সংশয় দূর হয়ে গেল। তারা স্থির করলেন, সেবা যেমন চলছিল তেমনই চলবে। এই ঘটনার কিছুদিন পর শ্রীমা বৃন্দাবনে গিয়ে আর একবার হাতের বালা খুলতে চেষ্টা করেছিলেন। তখনও ঠাকুর এসে বাধা দিয়ে বলেছিলেন, তুমি হাতের বালা খুলো না, যার পতি স্বয়ং শ্রীকৃষ্ণ তার বিধবা হওয়া ভাগ্যে নেই। এরপরেও আর একবার কামারপুকুরে থাকাকালীন লোকলজ্জার ভয়ে শ্রীমা হাতের বালা খুলবার চেষ্টা করেছিলেন। তখনও ঠাকুর সশরীরে এসে তাকে বাধা দিয়েছিলেন। এরপর শ্রীমা আর কখনো বালা খোলার চেষ্টা করেননি। ঠাকুর চলে যাওয়ার পরও মায়ের মনে হতো, আমার আর থেকে লাভ কি, আমিও যাই। ঠাকুর তাকে দেখা দিয়ে বললেন, না তুমি থাকো, তোমার এখনও অনেক কাজ বাকি। মা ভেবে দেখলেন, সত্যি তো অনেক কাজ বাকি। ঠাকুরের নির্দেশ মতো হাল ধরলেন। ঠাকুরদের ঠাকুরের সন্তানদের সংঘবদ্ধ করে স্নেহ মমতা মাতৃত্ব দিয়ে তার ভাবধারাকে ছড়িয়ে দিলেন। তখনই ভবিষ্যৎ সংঘজননীর ভূমিকা স্থির হয়ে গেছিল। আজকে এই অবধি তোমাদের পড়ে শুনিয়ে দিলাম, আবার শোনাবো। Thank you.